নমস্কার বন্ধুরা, আমি পম্পা আবারও চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। তো আজকে আমি তান্দুরি চিকেনের একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রান্নাটা আগের দিন আমার হাজব্যান্ড আমাকে করে খাইয়েছে, তো ভাবলাম আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করা যাক। তো এই যে দেখুন, প্রথমে চিকেনগুলোকে সুন্দরভাবে বড় বড় লেগ পিস আকারে কেটে নিয়ে এসেছে। তারপরে এই যে সুন্দর করে ম্যারিনেশন করে নিচ্ছে। প্রথমে টমেটো পিউরি, আদা রসুনের পেস্ট, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু রেড চিলি পাউডার দিয়ে দিতে হবে। তারপর ওর ভেতরে দিতে হবে গোলমরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, চাট মশলা, একটু গরম মশলার গুঁড়ো দিতে হবে। তান্দুরি মশলাটা তো অবশ্যই দিতে হবে তান্দুরি চিকেন বানানোর জন্য। তারপরে এই যে টক দইটাকে সুন্দর করে ফাটিয়ে নিয়ে ওপর থেকে দিয়ে দিল। সামান্য একটু লেবুর রসও দিতে হবে, তাহলে মাংসের গন্ধটা সুন্দর আসবে আর মাংসের যে উগ্র গন্ধ থাকে সেটাও কেটে যাবে। তারপর ওর ভেতরে সামান্য একটু বিট লবণ দিতে হবে, একটু লবণ দিতে হবে, সামান্য একটু ব্যালেন্সিংয়ের জন্য একটু চিনি দিয়ে দিতে হবে। আর এই যে ওপর থেকে সামান্য একটুখানি সর্ষের তেল ছড়িয়ে দিল। দেখুন কালারটা কতটা সুন্দর এসছে। এখনও কিন্তু ম্যারিনেশন করা হয়নি, কিন্তু মশলা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন কালারটা কতটা সুন্দর এসছে। এবার ওপর থেকে সামান্য একটুখানি কর্নফ্লাওয়ারও ছড়িয়ে দিতে হবে। দিয়ে এই যে সুন্দরভাবে আলতো হাতে মাখিয়ে নিতে হবে, যাতে মাংসের ভেতরে মশলাটা খুব সুন্দর করে ঢোকে। আর মাংসটা কেনার সময় কিন্তু একটু মাংসটা ভেতর থেকে চিড়ে নিয়ে আসতে হবে, যাতে মাংসের ভেতরে মশলাটা খুব সুন্দর করে ঢোকে। এই দেখুন, এভাবে মাংসটাকে চিড়ে নিয়ে আসতে হবে। তারপরে এই যে ভালো করে মাখিয়ে নিয়ে একটা বাটিতে ঢেকে রেখে ফ্রিজে রেখে দিতে হবে। প্রায় 5-6 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিতে হবে, যাতে মাংসটা খুব সুন্দরভাবে ম্যারিনেশন হয়, মাংসের ভেতরে সমস্ত মশলাটা সুন্দরভাবে ঢুকে যায়। তারপরে ফ্রিজ থেকে বের করে কিছুক্ষণ বাইরে রেখে দিতে হবে। ঠান্ডা ভাবটা একটু কেটে গেলে তারপরে এই যে মাইক্রো ওভেনে সুন্দরভাবে দিয়ে দিল, যাতে সুন্দরভাবে তান্দুরিটা হয়ে যায় তার জন্য। এই যে দিয়ে মাইক্রো ওভেনটা আটকে কিছুক্ষণের জন্য ওয়েট করতে হবে। দেখুন মাইক্রো ওভেনের ভেতরে কি সুন্দর চিকেনটা ঘুরছে। তো দিয়ে মাঝখানে কিন্তু একবার উল্টে দিতে হবে, যাতে দু পিঠই সমানভাবে সেদ্ধ হয়। তারপর হয়ে গেলে এই যে দেখুন কালারটা কতটা সুন্দর এসছে। তারপর এই যে নামিয়ে নিচ্ছে। কালারটা যেমন সুন্দর এসছে, মাংসটা কিন্তু খুব সুন্দর সফট হয়েছে। মাংসর ভেতরে কিন্তু মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে ঢুকেছে। মাঝে মাঝে যদি হাজব্যান্ড এত সুন্দর সুন্দর রান্না করে খাওয়ায়, তাহলে তো মনটা খুব ভালো লাগে বলুন। আমার তো ভীষণ ভালো লাগে হাজব্যান্ডের হাতে এইসব স্পেশাল রান্নাগুলো খেতে। এই দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে, দেখতে কিন্তু দারুণ হয়েছে, যেমন খেতেও সুন্দর হয়েছে। তারপর কিন্তু হাজব্যান্ড সুন্দরভাবে এই যে সার্ভ করে আমাকে খেতেও দিয়েছে। তো খুব ভালো লাগে হাজব্যান্ড এরকম সার্ভ করে খেতে দিলে। তো আজকের ব্লগটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই বন্ধুরা।